চাকরির প্রলোভন দেখিয়ে অসহায় ও দরিদ্র মেয়েদেরকে যৌন কাজে বাধ্য করা, পতিতালয়ে বিক্রি করে দেয়া, যৌন ও লালসার ফাঁদে ফেলে তরুণ ও যুবকদের ব্ল্যাকমেইল করে অর্থ হাতিয়ে নেওয়া, ভুয়া আইনজীবী পরিচয়ে মানুষের সঙ্গে প্রতারণা এবং মাদক সেবন ও মাদক বাণিজ্য। রাজধানীর পুরান ঢাকায় জুরাইনের একটি দম্পতির বিরুদ্ধে এমন আরও নানা অপরাধের অভিযোগ উঠে এসেছে জিটিভির অনুসন্ধানে। ভুক্তভোগীদের পাশাপাশি খোদ পরিবারের সদস্যরাও ক্ষিপ্ত তাদের এসব অপকর্মে। দেখুন মহসিন কবিরের রিপোর্ট।
স্ট্রবেরি সুপার ডটেড ও ক্লাসিক ভ্যারিয়েন্টে সেন্সেশন, জাগুক শিহরণ।
শৈল্পিক কায়দায় কিভাবে মাদকের ধোঁয়া ছাড়তে হয় এ যেন তারই কসরত। নাম তার নাসিমুনারা মেরি। এক অঙ্গে যিনি ধারণ করেন অনেক রূপ। প্রেমের ফাঁদে ফেলে তরুণ ও যুবকদের ব্ল্যাকমেইলিং করাও যেন তার কাছে আরেক শিল্প। নিজের ঔরসজাত একমাত্র কন্যাকেও এই শিল্পের সঙ্গে জড়িয়েছেন মেরি বেগম। অন্যদিকে কথার অবাধ্য কিংবা চাহিদা পূরণে ব্যর্থ হলেই স্বামী মিজানুর রশিদকে এভাবেই শায়েস্তা করেন তিনি। মিজানুর রশিদও কম যান না, বরং স্ত্রীর সব অপকর্মের সহায়তার পাশাপাশি শেয়ার বাজারে বিনিয়োগকারীদের নেতা হিসেবে তার বিরুদ্ধেও রয়েছে অপকর্মের নানা অভিযোগ। তবে এই দম্পতির বিরুদ্ধে গুরুতর অভিযোগটি করেছেন দিয়া আক্তার নামের পিতৃহীন দরিদ্র পরিবারের শারীরিক প্রতিবন্ধী এই মাদ্রাসা শিক্ষার্থী। চাকুরির প্রলোভনে বরিশাল থেকে ঢাকা এনে রাজধানীর জুরাইনের এই ভবনটিতে দিয়াকে তিন মাস আটকে রেখে যৌন কাজে বাধ্য করা হয়।
আমার কোর্টে তোমাকে চাকরি দেবো, সরকারি চাকরি, তুমি আসো। চা খাওয়ানোর লগে লগে মানে আমার মাথাটা ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পর মানে খাটের উপরে ঢাকা দিয়া মানে হাত চাপা ধরছে।
এক পর্যায়ে দিয়াকে এক লাখ বিশ হাজার টাকায় কক্সবাজারের একটি আবাসিক হোটেলে বিক্রির জন্য চুক্তি করেন মেরি বেগম। বিষয়টি টের পেয়ে তার ছেলে মিনহাজের কাছে সহায়তা চান দিয়া।
নিগার তার মেয়ে, নিগারের কাছে সাহায্য চাইছে যে আপনার মা আমার সাথে এরকম করে, আমার খুব খারাপ লাগে।
বাবা মার বিরুদ্ধে না, ব্যাপারটা হচ্ছে যেটা সত্য সত্যের পক্ষে কথা বলা।
এ নিয়ে আদালতে মামলা করেন দিয়া। তবে রহস্যজনক কারণে তদন্তের দায়িত্বপ্রাপ্ত থানার কর্মকর্তা এক মাসে ছয় আসামির একজনকেও গ্রেপ্তার করতে পারেননি। যদিও গত নয় ডিসেম্বর আসামিদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছিলেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
যদি সত্যতা প্রমাণ হয় যে অপরাধ করেছে, তাকে আইনের আওতায় আনা হবে।
এদিকে মা বাবার অনৈতিক কার্যকলাপে সমর্থন না দেয়ায় ক্ষিপ্ত হয়ে একমাত্র ছেলেকে জোরপূর্বক মাদক নিরাময় কেন্দ্রে আটকে রেখে চালানো হয় অমানসিক নির্যাতন।
পাগলা গারদের মতো, মানে পাগলের মতো রাখা হতো আর কি। এমনভাবে জিনিসটা করা হতো যাতে আপনি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন।
এখানেই শেষ নয়, আপন পুত্রবধূকেও নিজের অন্ধকার জগতে টানার চেষ্টা চালান নাসিমুনারা।
আমাকে ঘুরতে মানে বাইরে বেড়াতেও নিয়ে যাবে। তো এরকম বলতে আমি কখনো কোনো সময় আমার নিজের মাধ্যমে এরকম যখন এরকম বারবার বারবার আমাকে প্রেশার দিত, অনেকবার প্রেশার দিছে এটা নিয়ে, তারপর হচ্ছে শ্বশুর মানে আমার বাবার বাড়ি থেকে কেন আমি কিছু আনি না, এটা নিয়ে আমাকে আমার খুব কষ্ট দিচ্ছে।
এদিকে আইনজীবী পরিচয়ে দীর্ঘদিন প্রতারণা করে আসছিলেন মেরি। গত বছর ভুয়া আইনজীবী হিসেবে গ্রেপ্তারও হন তিনি। যদিও টেলিফোনে সব অভিযোগ অস্বীকার করে ছেলের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেন তিনি।
ভাই যদি বিশ্বাস করেন, মুসলমান যদি হন, আমি ওইভাবে বলে আপনাকে আমার মানাচ্ছে না, খোদার কসম আমি মুসলমান। আমি তার বাচ্চাগুলো দেখাশোনা করার জন্য এই মেয়েকে কাজে আনি। ওই মেয়ের আবার এক খালাতো ভাইয়ের বউ আমার বাসায় চার বছর কাজ করে গেছে।
জানা গেছে, এই দম্পতির অপরাধ কর্মকাণ্ডের পেছনে রয়েছে একটি চক্র। তাদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদে সেই চক্রের সন্ধান মিলবে বলে মনে করেন ভুক্তভোগীরা। Mohsin Kabir, GTV news, Dhaka.